এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
নেতানিয়াহুর উপর খেপেছেন ট্রাম্প, গাজা যুদ্ধ বন্ধের নির্দেশ। যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে ছড়িয়ে পড়েছে বিক্ষোভ। গাজায় ইসরায়েলি হামলায় নিহত ৬১। কাশ্মীর নিয়ে ট্রাম্প মধ্যস্থতা করতেও পারেন, জানিয়েছেন মার্কিন পররাষ্ট্র দফতর। নাইজেরিয়ার মধ্য অঞ্চলে একাধিক হামলা, নিহত অন্তত ২০। চীন মার্কিন বাণিজ্য চুক্তির ঘোষণা দিলেন ট্রাম্প। নেতানিয়াহুর উপর খেপেছেন ট্রাম্প, গাজা যুদ্ধ বন্ধের নির্দেশ। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি এবং ইরানের পারমাণবিক চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মধ্যে এক নাটকীয় ও উত্তেজনাপূর্ণ ফোনালাপ হয়েছে। গত সোমবার ৯ জুন এই টেলিফোন আলাপের সময় নেতানিয়াহুর উপর বেশ খেপে গিয়ে উত্তেজিত হয়ে পড়েন। গাজায় স্থায়ীভাবে যুদ্ধ বন্ধ করার জন্য তাকে সরাসরি নির্দেশ দেন। ইসরায়েলি টেলিভিশন সূত্রে জানা গেছে, ট্রাম্প নেতানিয়াহুকে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, গাজায় বর্তমানে ৬০ দিনের অস্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাব পর্যাপ্ত হবে না। ট্রাম্পের মতে, গাজায় যুদ্ধ বন্ধ হলে তা ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের পারমাণবিক আলোচনায় সহায়ক হবে। একই সাথে এর মাধ্যমে ইসরায়েলের সঙ্গে সৌদি আরবের কূটনৈতিক সম্পর্ক স্থাপনের আলোচনাও চালানো যাবে। তবে দখলদার নেতানিয়াহু গাজায় যুদ্ধ বন্ধ করতে রাজি হননি। তিনি এবং তার উগ্রপন্থী জোট সরকার বারবারই বলে আসছে, হামাসকে গাজা থেকে নিশ্চিহ্ন না করা পর্যন্ত তারা যুদ্ধ থামাবে না। ফোনালাপে ট্রাম্প নেতানিয়াহুকে ইরানে এখন কোনো হামলা না চালাতেও নির্দেশ দিয়েছেন। তিনি জানিয়েছেন, অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলে নেওয়ার মাধ্যমে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্র একটি পারমাণবিক চুক্তি করতে চায়। যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে ছড়িয়ে পড়েছে বিক্ষোভ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন যখন ক্যালিফোর্নিয়ায় অভিবাসন বিরোধী অভিযান জোরদার করছে এবং বিক্ষোভকারীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিচ্ছে, তখন লস অ্যাঞ্জেলেসের সমর্থনে দেশজুড়ে অভিবাসনপন্থী বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। বিক্ষোভ ছড়িয়ে পড়া এসব শহরের মধ্যে ডালাস, অস্টিন, শিকাগো এবং নিউ ইয়র্ক অন্তর্ভুক্ত। এই শহরগুলিতে হাজার হাজার মানুষ বিক্ষোভে অংশ নিয়েছে এবং বেশ কিছু গ্রেফতারের ঘটনাও ঘটিয়েছে। খবর দি গার্ডিয়ান ও আল জাজিরার। এদিকে লস অ্যাঞ্জেলেসে সশস্ত্র নিরাপত্তা বাহিনীর উপস্থিতি অব্যাহত রয়েছে। ৪,০০০-এরও বেশি ন্যাশনাল গার্ড সদস্য ও ৭০০ মেরিন সেনা মোতায়েন করা হয়েছে। তবে স্থানীয় কর্তৃপক্ষ এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা জানিয়েছে। মঙ্গলবার রাতে ক্যালিফোর্নিয়ার গভর্নর গেভিন নিউসাম এই পদক্ষেপকে সামরিক জাল বলে অভিহিত করেছেন, যা শহরের উপর টানা হচ্ছে বলে তিনি অভিযোগ করেন।
গাজা ইসরায়েলি হামলায় নিহত ৬১। গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর গুলিতে ৬১ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর গুলিতে ৬১ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এর মধ্যে ৩৯ জন ত্রাণ প্রার্থীও রয়েছে। বুধবার ভোর থেকে গাজা উপত্যকার বিভিন্ন স্থানে ইসরায়েলি বাহিনীর হামলায় এসব নিহতর ঘটনা ঘটে। এদিকে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত ২৪ ঘণ্টায় গাজা ইসরায়েলি হামলায় কমপক্ষে ১২০ জন ফিলিস্তিনি নিহত এবং ৪৭৪ জন আহত হয়েছে। যুদ্ধ বিধ্বস্ত অঞ্চলের ধ্বংসস্তূপ থেকে পূর্ববর্তী ইসরায়েলি হামলায় নিহত ৩ জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে বলেও মন্ত্রণালয় জানিয়েছে। আজ সকাল থেকে ইসরায়েলি হামলায় ৩৯ জন ত্রাণ প্রার্থী নিহত ও কমপক্ষে ৩৬৩ জনের বেশি আহত হয়েছেন। এর ফলে ত্রাণ বিতরণ কেন্দ্রে মোট নিহতের সংখ্যা ২২৪ জনে দাঁড়িয়েছে। আহত হয়েছে আরও ১,৮৫৮ জন। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে মোট নিহত সংখ্যা ৫৫,১০৪ জন এবং আহত হয়েছে ১,২৭,৩৯৪ জন। চলতি বছরের মার্চ মাসে যুদ্ধবিরতি ভঙ্গের পর থেকে ইসরায়েল ৪,৮২১ জন ফিলিস্তিনকে হত্যা করেছে এবং ১৫,৩৫৩ জন আহত হয়েছে। কাশ্মীর নিয়ে ট্রাম্প মধ্যস্থতা করতেও পারেন, জানিয়েছেন পররাষ্ট্র দফতর। কাশ্মীর সংকট সমাধানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোনো পদক্ষেপ নিলে তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। গত মঙ্গলবার এক প্রেস ব্রিফিংয়ে দেশটির পররাষ্ট্র দফতরের মুখপাত্র টেমি ব্রুস এ মন্তব্য করেন। তিনি বলেন, তিনি ট্রাম্প প্রতিটি পদক্ষেপ এমনভাবে নেন যেন তা দেশগুলোর মধ্যে কয়েক প্রজন্ম ধরে চলে আসা বিরোধ মেটাতে বা যুদ্ধের ইতি টানতে সহায়ক হয়। সুতরাং এমন একটি বিষয়ে কাশ্মীরে তিনি যদি হস্তক্ষেপ করতে আগ্রহ দেখান তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। তিনি ট্রাম্প শুধু আগ্রহী নন, বরং এমন কিছু ব্যক্তিকে আলোচনা টেবিলে এনেছেন যাদের একসঙ্গে বসার কথা কেউ কল্পনা করেনি। এটা তিনি একমাত্র পেরেছেন, তাই আমি তার পরিকল্পনা নিয়ে কিছু বলতে পারছি না। তবে দুনিয়া তার স্বভাব সম্পর্কে জানে। এই কাশ্মীর বিষয়ে তিনি কি করছেন সে বিষয়ে বিস্তারিত বলতে পারছি না, তবে আপনি চাইলে হোয়াইট হাউসে ফোন করে জানতে পারেন। আমার ধারণা সেখানে এনে বলার মতো অনেক কিছু আছে। বর্তমান সময়কে আশাব্যঞ্জক উল্লেখ করে ব্রুস বলেন, যদি আমরা ওই সংঘাতের কাশ্মীর ক্ষেত্রে একটি সমাধানের দিকে যেতে পারি তাহলে সৃষ্টিকর্তার পাশাপাশি পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, প্রেসিডেন্ট ট্রাম্প এবং ভাইস প্রেসিডেন্টকেও জেডি ভ্যান্স ধন্যবাদ দিতে পারে। এটি খুবই গুরুত্বপূর্ণ সময়, প্রতিদিনই কিছু নতুন ঘটনা ঘটছে। আশা করি এ বিষয়ে প্রেসিডেন্টের মেয়াদ শেষ হওয়ার আগেই সমাধান হয়ে যেতে পারে।
নাইজেরিয়ায় মধ্য অঞ্চলে একাধিক হামলা, নিহত অন্তত 20। নাইজেরিয়ার উত্তর মধ্য অঞ্চলীয় প্লাটিয়াও রাজ্যে এ সপ্তাহে একাধিক হামলায় অন্তত 20 জন নিহত হয়েছে। স্থানীয় সরকার ও মানবিক সহায়তাকারী সূত্রগুলোর বরাত দিয়ে বুধবার এএফপি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। স্থানীয় সরকার পরিষদের চেয়ারম্যান ইমানুয়েল বালা এএফপিকে জানান, টিন সমৃদ্ধ ওই এলাকায় খনন কার্যক্রম চলাকালে শুরু হওয়া একাধিক হামলা ও পাল্টা হামলার ধারাবাহিকতায় প্লাটিয়াও রাজ্যের মাঙ্গু স্থানীয় সরকার এলাকায় তিনটি পৃথক হামলা হয়েছে। প্রতিবেদন অনুযায়ী ওই অঞ্চলে বহুদিন ধরে মুসলিম জাতিগোষ্ঠী প্রতিবেদন অনুসারে এই অঞ্চলে বহুদিন ধরে মুসলিম জাতিগোষ্ঠী ফুলাইনি যাযাবর পশুপালক ও প্রধানত খ্রিস্টান বসতি স্থাপনাকারী কৃষকদের মধ্যে জমি ও সম্পদের নিয়ন্ত্রণ নিয়ে সংঘাত চলে আসছে। এ ধরনের হামলা প্রায়ই জাতিগত ও ধর্মীয় বিভাজনের উপর ভিত্তি করে সংঘটিত হয়, যা নির্বিচারে সাম্প্রদায়িক প্রতিশোধের দিকে গড়ায়। বালা বলেন, কিছুদিন আগে স্থানীয়রা খনন করেছিলেন, তখন তাদের দা দিয়ে আক্রমণ করা হয়, যদিও কেউ মারা যাননি। এরপর পাল্টা হামলা ও প্রতিশোধমূলক আক্রমণের ধারাবাহিকতায় সোমবার ও মঙ্গলবার তিনটি হামলার ঘটনা ঘটে। এতে অন্তত 20 জন আহত হয় বলে জানান বালা। বালা আরও বলেন, সম্প্রতি ফুলাইনি জাতিগোষ্ঠী লোকজনের বিরুদ্ধে হামলার অভিযোগ উঠেছে এবং তাদেরও হয়রানি ও হামলার শিকার হতে হয়েছে, কারণ তাদের গোষ্ঠীর সদস্যদের উপর আগের কিছু প্রাণঘাতী হামলার দোষ দেয়া হচ্ছে। এছাড়া হতাহতের সংখ্যা নিশ্চিত করেছেন রেড ক্রসের এক কর্মকর্তা।